আল্লাহর গোলাম পরিবর্তনের লাইনে সে এবার নিয়ত করেছে, যৌবনের চাহিদা পূরণে আমার বিবাহের দরকার, তবে আমি এমন একটা মেয়েকে বিবাহ করব কমপক্ষে যার মধ্যে আল্লাহর কোরআনের তেলাওয়াত আছে তাকেই করব। খুঁজে খুঁজে পাইল বহুদূর গরিবের সন্তান, আল্লাহর এক বান্দি কোরআনে হাফেজা। বিবাহের বন্ধনে আবদ্ধ হয়ে বউ নিয়া জংলার পার্শ্বে কুড়ে ঘর করে ওখানে বিবি নিয়া সময় কাটায়। ভাগ্যের নির্মম বড় পরিহাস, টাকা নাই গরিব, এরপরও হারামের দরওয়াজায় যায় না। অথচ তোমার এত টাকা আছে, তারপরও ব্যাংক থেকে হারাম না খাইলে জীবন বাঁচে। গরিব মানুষের বাড়ি দিনের কাজ করে, রাতের বেলা মজুরি নিয়ে ঘরে হাজির। আল্লাহর বান্দির নিয়ে ছোট ঘরে রেখে দরজা বাহির থেকে আটকায় গোসলের পানি দিয়া কাজে নেমে যায়। বেপর্দা হতে দেয় না, কারণ তুমি যদি ভালো ফল চাও ভালো গাছ লাগাতে হবে, না হয় হবে। তুমি যদি ভালো সন্তানের মা বাবা হয় কবরে যেতে চাও, ডানা কাটা পরি রমনা পার্কের নারী দিয়া হবে না, একজন কোরআনওয়ালা আল্লাহর বান্দি ঘরে নিতে হবে। আল্লাহর বান্দা যুবক, আজকে জুমার দিন, কোনো কাজ নাই, আমার মূল দায়িত্ব নামাজ। জুমার নামাজে আগে যাব, আজান হবে সবার আগে গিয়ে সওয়াব আমি বেশি কামাই করব। ঘর থেকে যখন আজানের ধ্বনির আওয়াজ শুনে বের হয়ে রওনা, বিবি সাহেবা ডেকে বলেন, স্বামী আমার কোথায় যাও? বলে নামাজ আদায়ের জন্য আল্লাহর ঘরে যাই। একটু সমস্যা শুনে নাও, সকাল বেলা দোকান মিলের ভেতরে গম নিয়েছো, আটা ভাঙায় নিয়ে আসবা। বিদ্যুতের সমস্যার কারণে আটা আনতে পারো নাই, এখন জলদি করে চলে যাও, নামাজ পড়া দরকার, তবে আটার বস্তা নিয়ে আসো, না হয় জুমার নামাজের সময় মিল বন্ধ হয়ে যাবে, দুদিন আর খুলবে না। অবশিষ্ট কোনো আটা নাই যে ঘরের চুলায় আগুন জ্বলবে, পেটের ক্ষুধা নিবারণ করব। আল্লাহর গোলাম যুবক এক কদম দু কদম সামনে বাড়ায় আর চিন্তায় পড়ে গেল, আটার বস্তা আনতে যাব নাকি নামাজের জন্য মসজিদে চলে যাব? চিন্তায় বিভোর। নামাজও পড়া দরকার, আটার বস্তাও হাজির করা দরকার। কারণ এখন যদি বস্তা এনে না দেই, অবশিষ্ট আটা নাই, দুই তিন দিন উপবাস কাটাতে হবে। বান্দা চিন্তা করে করে দু কদম তিন কদম পেরিয়ে বাড়ির আঙ্গিনা ছাড়িয়া সামনে দাঁড়ালো। বাড়ির আঙ্গিনা পেরিয়ে সামনে যায়, হঠাৎ করে তাকায় দেখে পেছনের একটা বাচ্চা পাশের ঘরের দৌড়াচ্ছে। ডাক দিয়া বলেন, চাচা, দুর্ঘটনার খবর নিয়ে আসছি, ঘরের চাচি পাঠিয়েছে, কি সমস্যা বল? বলে, ঘামের টাকা দিয়া কষ্ট করে করে অল্প অল্প জমায় জমায় একটা দুধের গাভী কিনেছিলেন, খোয়ারে বান্দা ছিল। আপনি বের হওয়া মাত্র গাভীটা রশি সিরিয়া জংলায় পালায় গেছে। নামাজে যাবেন কোনো বাধা নাই, তবে হারানো গাভীটা দিয়া যান, না হয় জংলার হিংস্র প্রাণী আক্রমণ করে ধ্বংস করে ফেলবে। যুবক আরো চিন্তায় বিভোর হয়ে গেল। এক বিপদের উপরে আবার গাভীটা যদি এনে না দেই, হিংস্র প্রাণী আক্রমণ করে ধ্বংস করে ফেলবে। আল্লাহর বান্দা চিন্তা করে কি করা যায়, আটার বস্তাও আনা দরকার, নামাজও দরকার, গাভীটা আনাও দরকার, নামাজেরও দরকার। এই বেটা, নামাজ পড়তে গেলে সময় লস হইব, দশটা কাস্টমার ছুটে যাবে। তোর পার্শ্বের দোকানওয়ালা দেড় হাতের সাইনবোর্ডটা রেডি করে চলে গেল, সাঁতার টেনে সাইনবোর্ডে লিখে দিল, নামাজের বিরতি, বেচা কেনা বন্ধ। তুইও মানুষ, সেও মানুষ, বাকি তুই মানুষ রূপী হাইওয়ান। ভাইরা আমার, যুবক চিন্তা করে করে এক কদম দু কদম আরো সামনে আগায়। কিছু দূর যাওয়ার পরে আবার পেছন থেকে আওয়াজ, ওরে যুবক, আল্লাহর বান্দা দাঁড়াও, কোথায় যাও? বলে মসজিদে নামাজ তৈয়ার। বলে দাঁড়াও দাঁড়াও, তুমি বড় দরিদ্র, বড় গরিব, আমি জানি তুমি বড় কষ্ট করে সংসার চালাও, ঘামের টাকা দিয়ে কষ্ট করে করে জমায়া অল্প কিছু ফসলি জমিন কিনেছ, পানি নাই, পানি নাই, পানি নাই, মেশিনওয়ালারও পাওয়া যায় না, লম্বা সিরিয়াল। কপাল খুলেছে রে যুবক, তোমার ফসলি জমিনের পার্শ্বের জমিনটা আমার। মেশিনওয়ালার সিরিয়াল পেয়েছি আধা ঘন্টার জন্য, আমার জমিনে পানি দিচ্ছে, তুমি দ্রুত মেশিনওয়ালারে বলো পানি দিয়া দিবে তোমার জমিনে, জলদি করে বলে নামাজে যাও। আল্লাহর বান্দা যুবক আরো চিন্তায় পড়ে গেল, বিপদ আর একটা চেপে আসলো। মেশিনওয়ালারে যদি খবর না বলি তাহলে আমার ফসলি জমিন নষ্ট হয়ে যাবে, আমার হালাল উপার্জনের কামাই। তিনটা মহা বিপদ দিয়ে চিন্তায় পড়ে গেল যুবক। আটার বস্তা আনা দরকার, গাভী আনাও দরকার, জমিনে মেশিনওয়ালারে পানি দেওয়ার কথাও বলা দরকার। এদিকে নামাজের সময় চিন্তায় পড়ে এবার চোখ বন্ধ করে মোরাকাবায় চলে গেল। হঠাৎ করে জবাব দিলে হাজির। ইমাম সাহেব বয়ান করে আল্লাহর কোরআন দিয়ে বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ওরে আল্লাহর বান্দা, বিপদ আসবে, সাহায্য আমার দরবারে চাও ধৈর্য আর নামাজের মাধ্যমে। নামাজ শেষ হওয়ার আগে দেখবা বিপদ আর নাই। আল্লাহর বান্দা জবাব পেয়ে দ্রুত গতিতে নামাজে হাজির হয়ে গেল। নামাজে হাজির হওয়ার পর জুমার নামাজ শেষ, বারান্দায় গিয়া বান্দা নফল পড়ে পড়ে চোখের পানি ছেড়ে কান্না করে, ও দয়ার মালিক, তিনটা মহা বিপদ মাথায় নিয়েও তোমার দরজা ছাড়ি নাই রে আল্লাহ, তোমাকে ভুলি নাই রে মালিক, কুদরতি জিম্মায় তুমি এই মুসিবত থেকে হেফাজত করো। আল্লাহর বান্দা যুবক কান্না করে দোয়া করে, কান্নার চোখ নিয়ে দোয়া শেষ করে এবার বাড়িতে রওনা। আল্লাহর বান্দা যুবক বাড়িতে রওনা হয়ে যাওয়ার পরে ঘরের দরজা দিয়ে ঢুকার আগে তাকায় দেখি হারানো গাবিটা তার ঘরের দরওয়াজার সামনে দাঁড়ানো। নাউজুবিল্লাহ বলবেন, আরো জোরে বলেন।
ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়, ইয়া এলাহি তু মেরা সত্তার হ্যায়, ইয়া এলাহি তু মেরা গফফার হ্যায়। আল্লাহর বান্দা শুকর আদায় করেন। গাবিটা দেখিয়া ঘরের মধ্যে সালাম সালাম দিয়ে ঢুকেছেন। ঘরের মধ্যে যুবক ভেতরে ঢুকে সালাম দিয়া তাকায় দেখে আল্লাহর বান্দি তার স্ত্রী বসে বসে রুটি তৈয়ার করতেছে। আল্লাহর শুকর আদায় করে কথা না বলে আবার বের হয়ে দৌড়ায় গেল। নামাজ পড়ে সমাধান চাইলাম দুইটা নগদ, জমিনের কি হালাত। আল্লাহর বান্দা দ্রুত গতিতে দৌড়ায় গেল, গিয়া তাকায় দেখি নিজের।